আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো বরাবরের মতো আজকের ভ্লগও আমি একদম সকাল থেকে শুরু করছি। তো ঈদের ছুটি সব শেষ, হাজব্যান্ডের অফিস শুরু, তো তাকে তো খাবার দিয়ে দিতে হবে, এই জন্য আগের দিনই রান্নাবান্না করে রাখা হয়েছিল। আর আজকে শুধু সকালে আমি ব্যাগগুলো আর কি গুছিয়ে দিচ্ছি তার খাবারের। তো দেখতে দেখতে ঈদের ছুটি তো একদম শেষ হয়ে গেল, হাজব্যান্ডের অফিসও শুরু হয়ে গেছে, কিন্তু আমার হেল্পার প্লাস আমাদের ড্রাইভার এখন পর্যন্ত আসেনি। আমি জানি না আসলে এরা আমাদেরকে একটু বেশি সহজ সরল পায় তো এই জন্য, কারণ আমরা কখনোই কোনো কিছু বলি না বা বকাঝকা তো প্রশ্নই আসে না। আমরা এত পোলাইটলি কথা বলি তাদের সাথে, এই জন্য মনে করে যে এরা তো অনেক ভালো, তো এদের সাথে আরও বেশি যা ইচ্ছা তা করা যায়। তো আমি এই জিনিসটা দেখেছি যে মানুষ বলে না শক্তের ভক্ত নরমের জম, কথাটা একদম আমাদের সাথে মিলে গেছে। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ এত ঠান্ডা মানুষ, সে কখনোই কাউকে কোনো বকাঝকা কোনো কিচ্ছু করে না। আমি তো নাই, আমি ভ্লগের মধ্যে যা একটু বকাঝকা করি যারা আর কি ফালতু কমেন্ট করতে আসে এদেরকে, তো এই আর কি। আমার তো অনেক রাগ আছে, কিন্তু তারপরও আমি অনেক ঠান্ডা থাকার চেষ্টা করি, কারণ মানে আমি চাই না যে সিলি সিলি বিষয় নিয়ে কাজের বুয়াদের উপর রাগ করা বা কিছু, কিন্তু মানে ওইটারই তারা আসলে অ্যাডভান্টেজ নিচ্ছে। না হলে দেখেন সবার বাসায় মানে হেল্পাররা চলে আসে তাদের ছুটি শেষ করে, অথচ আমাদের ড্রাইভার বুয়া এখন পর্যন্ত আসেনি। এই যে আমাদেরকে এত বেশি সাফার করতে হচ্ছে গাড়ি ছাড়া। আমার হাজব্যান্ড টাইম মতো ক্লাসেস অ্যাটেন্ড করতে পারছেন না, কারণ এই উবার কল করলে অনেকক্ষণ পর তারা আসে, মানে অনেক ঝামেলা। এই জিনিসগুলো আসলে বলে বোঝানোর মতো না। আর এরপরে হচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্টস পেন্ডিং হয়ে আছে, সেগুলো যেতে হবে। আমার আম্মু সিকেডি পেশেন্ট, আপনারা জানেন, তো তার তো মানে আমি কোনো রকম তাকে নিয়ে আমি আসলে রিস্ক নেই না। ডাক্তার যখনই যেতে বলেন আমি তখনই তাকে নিয়ে যাই, কিন্তু এখন দেরি হচ্ছে, আমরা টেস্টও করতে পারছি না, আবার ডক্টরও দেখাতে পারছি না, কারণ ড্রাইভার এখনও আসেনি, এই সমস্ত। আর তারপর এখন যেহেতু হেল্পার নেই, একা একা সব কিছু করতে হচ্ছে, মানে সব মিলিয়ে খুবই খারাপ একটা অবস্থা যাচ্ছে আর কি।
তো যাই হোক, এখানে হাজব্যান্ডকে সকালে বিদায় দিয়ে অফিসের জন্য তারপর আমরা আমাদের ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আম্মু তো অনেক সকালবেলা উঠে, আম্মু উঠে নিজের মতো ব্রেকফাস্ট করে নেয়। তারপরে আমি হচ্ছে হাজব্যান্ডকে বিদায় দিয়ে দেন হচ্ছে আমার ব্রেকফাস্ট করি, তো ওরকম আর কি করে নিলাম। এরপরে ভাবলাম যে একটু সময় হাতে আছে, তো বসে বসে একটু টিভি দেখি। তো টিভিতে আমার খুব ফেভারিট একটা জিনিস হচ্ছে ক্রাইম পেট্রোল, আমি খুব দেখি এটা। তো এটা ছেড়ে ভাবলাম যে কিছুক্ষণ একটু দেখি, টাইম পাস করি। তারপরে হচ্ছে আমার বাসার তো একটাই শোপিস কর্নার, তো এটাকে একটু নতুনভাবে একটু ঠিক করলাম। আমার যেই টেডিগুলো আছে ওগুলোকে এক জায়গায় রাখলাম। এগুলোকে সোফার মধ্যে ছিল, কিন্তু দেখা যায় যে সোফার মধ্যে সবাই বসে এগুলোকে একদম চ্যাপটা লাগিয়ে দেয়, যার জন্য সোফা থেকে এগুলোকে সরিয়ে ফেললাম, তো এখানে রাখলাম। এনিওয়েজ, এরপর হচ্ছে অনেকদিন ধরে আমার, অনেকদিন বলতে ওই যে সেই ঈদের আগে হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার টেয়ার এগুলো সমস্ত কিছু আমি ক্লিন করেছিলাম, এরপর আর ধরাই হয়নি। তো ভাবলাম যে না, আজকে একটু পরিষ্কার করি, কারণ যেই ধুলা একদিন সাফ না করলেই এই অবস্থা হয়ে যায়। আর হচ্ছে এতদিন হয়ে গেল ঈদের, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহের বেশি। ভাবলাম যে না, এগুলো পরিষ্কার করে ফেলি। অত ধুলা হয়নি, তারপরেও মুছে ফেললাম, যেহেতু মোছার নিয়ত করেই নেমেছি এই জন্য। আর এগুলো তো ভ্যাকুয়াম ক্লিনার দিয়েই ক্লিন করি, কিন্তু আজকে একদম ইচ্ছাই হচ্ছিল না যে এগুলো কিছু করি। আর একটা সুন্দর একটা কাপড় পানিতে একটু ভিজিয়ে চিপে নিয়ে এগুলোকে সাফ করলে অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমার কাছে মোটামুটি এখন এটাই বেশি ইজি মনে হচ্ছে জন্য এভাবেই করছি আর কি। তো ঘর ঝাড়ু দেওয়া মোছার তো একেবারেই অভ্যাস নেই, তো এখন যেহেতু হেল্পার এত লেট করছে, তো আমি নিজে নিজেই সব কিছু করতে হচ্ছে। এত বেশি টায়ার্ড হয়ে যায়, তার উপর দিয়ে গরম। আসলে মানে যেই কাজের অভ্যাস থাকে না সেই কাজ যদি করেন তখন দেখবেন যে খুব মানে অস্থির হয়ে যাবেন। তা আমার অবস্থা হয়েছে এখন এরকম, কারণ এসব করে একেবারেই আমি অভ্যস্ত নই। তো এখন নিজে নিজে করতে হচ্ছে। আর ঘর বাড়ি তো এভাবে রাখাও যায় না, একজন যদি মেহমান আসে তখন দেখি কি বলবে। আর আমার বাসা বাড়ি কখনোই এরকম থাকে না। এনিওয়েজ, আমি যে মানে লাস্ট দুটো ভিডিওতে আমি দেখিয়েছিলাম না যে আমি মিক্স বেরিজ দিয়ে জ্যাম বানিয়েছি, তো ওখানে না একটা কমেন্ট এসেছিলো যে আপনি শুধু বাজেট বাজেট করেন, তো মিক্স বেরিজ কেমনে কি, আমরা তো কিনতে পারবো না। তো আমি আসলে মানে বাজেটের কথাটা যেহেতু তিনি বললেন, তা আমি এখানে ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই। সেটা হচ্ছে ধরেন একজনের স্যালারি 20,000 টাকা এবং আরেকজনের স্যালারি 2 লাখ টাকা এবং আরেকজনের মান্থলি ইনকাম 20 লাখ টাকা। এখন এই তিনজনের বাজেট কি সেম হবে বলেন তো? ডেফিনেটলি না। তো আমার যেই সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যে বা আমার যে বাজেট সেই বাজেটের মধ্যে এই মিক্স বেরিজটা আমি অ্যাফোর্ড করতে পেরেছি, যার জন্য আমি কিনেছি। আপনার যেমন সামর্থ্য আপনি সেটা কিনবেন।
এবং যার পার মান্থে 20 লাখ টাকা ইনকাম, সে তার বাজেট অনুযায়ী ফলমূল বা যাই ইচ্ছা সে কিনবে, তাই না? তো প্রত্যেকের বাজেট তো সেম হবে না। আর আমি তো কোনো ইনফ্লুয়েন্সার নই যে আমাকে যা করতে দেখবেন আপনাকেও তাই করতে হবে। আপনার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজাবেন। আমার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আমি আমার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছি। এটা যার যার উপরে, যার যেমন সামর্থ্য সে তেমনভাবেই চলবে। এখন ধরেন আমার এই যে গোল্ড এত বেশি পছন্দ, আমি রিসেন্টলি একটা ভিডিওতে দেখেছি যে সে এই বাজারে, গোল্ডের এই বাজারে গিয়ে একেবারে 15 ভরি দিয়ে একটা সেট কিনেছেন। এখন আমার গোল্ড অনেক পছন্দ, কিন্তু আমি চাইলেই কিন্তু এখন গিয়ে 15 ভরির একটা সেট কিনতে পারবো না, কারণ এটা আমার বাজেটের মধ্যে নেই, এটা আমি এখন অ্যাফোর্ড করতে পারবো না। কিন্তু তার মানে এই না যে আমি একজনকে দেখেছি জন্য এখন আমাকেও সেটা নিতে হবে, আমারও সেটা পেতে হবে। এটা সম্পূর্ণই আপনার নিজের উপরে, যে আপনার যতটুকু সামর্থ্য আপনি ঠিক সেভাবেই চলবেন। তো অন্যকে দেখে ইনফ্লুয়েন্সড হয়ে যেটা আমার সাধ্যে নেই তা করতে চাওয়া, এটা আসলে বোকামি ছাড়া আর অন্য কোনো কিছুই নাই। কারণ তিনি এই 15 ভরি গোল্ড অ্যাফোর্ড করতে পেরেছেন কারণ তার বাজেট সেরকম। আমি না অত বেশি পরহেজগার নই, আমাকে হয়তো বা দেখেন যে আমি আমার চলাফেরা দেখেন, আমার লাইফস্টাইল আপনারা দেখে আসছেন, আমি যে খুব মানে একদম হুজুর টাইপ সেরকম না, আমি যথেষ্ট স্মার্টলি চলাফেরা করি এবং আমার যতটুকুন ধর্মকর্ম করা উচিত আমি সেভাবে আমারটা করি। এবং আমি কখনোই এটা আমার ভ্লগে দেখাই না যে নামাজ পড়া, এই করা, সেই করা, কোরআন তেলাওয়াত করা, এই সমস্ত কোনো কিছুই আমি কখনো আমার ভ্লগে দেখাই না, কারণ এটা মানে আমি প্রয়োজনও বোধ করি না। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমি মানি, তার মধ্যে একটা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যখন আপনার থেকে উপরে কাউকে দেখবেন তখন আপনি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়ে যাবেন। তখন আপনার মনে হবে যে আল্লাহ ওকে এটা দিয়েছে, সেটা দিয়েছে, কিন্তু আমাকে তো দেননি। এই জন্য আমি না সবসময় আমার থেকে নিচে যারা আছে আমি সেই দিকে তাকাই, তখন আমি আরও বেশি কৃতজ্ঞতা বোধ করি আল্লাহর প্রতি। তো আমি মনে করি এভাবে অন্যকে দেখে তার কমেন্ট বক্স ওপেন পেয়ে তাকে এভাবে মানে নিজের আক্ষেপটা প্রকাশ করা যে হ্যাঁ আমি এটা পারছি না কিন্তু আপনি এটা পারছেন, এই টাইপের আক্ষেপ প্রকাশ করার চাইতে আল্লাহকে বলা ভালো যে, বা আল্লাহর কাছে চাওয়া ভালো যে আল্লাহ তুমি আমাকে দাওনি এবং তুমি আমাকে দান করো, এবং আল্লাহর প্রতি আপনি যে সিচুয়েশনে আছেন তার জন্য শুকরিয়া আদায় করা। কারণ আল্লাহ কখন কার উপর খুশি হয়ে কাকে কি দান করে দেন এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তো আসলে আক্ষেপের থেকে আল্লাহকে খুশি করার চেষ্টাটাই হচ্ছে সবচাইতে বড় একটা কাজ আমি মনে করি।
আমি আমার জীবনে আলহামদুলিল্লাহ অনেক সুখী এবং এটার একটা সিক্রেট আজকে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমি কখনো কাউকে দেখে ইনফ্লুয়েন্সড হই না যে ওর এটা আছে আমারও এটা থাকতে হবে, ও এটা করেছে আমাকেও এটা করতে হবে। এই জিনিসটা, এই টেন্ডেন্সিটা আমার ভেতরে কখনোই ছিল না এবং নেই, এবং ইনশাল্লাহ এটা কখনো হবেও না। কারণ আমি জানি আমার হাজব্যান্ডের কতটুকু সামর্থ্য আছেন এবং তিনি আমার জন্য কি কি করতে পারবেন। তো সেই অনুপাতেই আমি চলি এবং সেই অনুযায়ী আমার জীবনকে আমি পরিচালনা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক বেশি কথা বলে ফেললাম। তো আশা করি আমার ব্লগ আজকে আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।